আচ্ছা, this is the humerus, ঠিক আছে? This is the right sided humerus. আমি কোনটা কোন পাশের এটা একটু পরে সাইড ডিটারমিনেশনের মধ্যে আমি বলে দিচ্ছি। আচ্ছা, এই হিউমারাসের আমার পার্ট আছে কয়টা? তিনটা, ঠিক আছে? কয়টা পার্ট আছে? তিনটা পার্ট। এটা হচ্ছে আমার হেড, এটা হচ্ছে আমার আপার এন্ড, এটা হচ্ছে আমার শ্যাফট, এটা হচ্ছে আমার নিচে লোয়ার এন্ড, ঠিক আছে? তাহলে আপার এন্ড, শ্যাফট আর হচ্ছে আমার লোয়ার এন্ড। আচ্ছা, আপার এন্ড আমি কী কী পার্ট দেখতে পাচ্ছি? এটা হচ্ছে আমার হেড, এটা কি? এটা হচ্ছে আমার হেড, এটা হচ্ছে স্মুথ অ্যান্ড রাউন্ডেড, ঠিক আছে? এবং এটা হচ্ছে স্ফেরিক্যাল ইন শেপ। আচ্ছা, এটা হচ্ছে আমার হেড। এবার হচ্ছে আমার নেক। এই যে এইটা হচ্ছে আমার নেক। নেক আছে হচ্ছে তিনটা। এটা হচ্ছে আমার অ্যানাটমিক্যাল নেক। এই যে এটা হচ্ছে আমার অ্যানাটমিক্যাল নেক, এই জায়গাটা হচ্ছে অ্যানাটমিক্যাল নেক। নিচে এইভাবে থাকতেছে হচ্ছে সার্জিক্যাল নেক। এইভাবে কে থাকতেছে? সার্জিক্যাল নেক। এটা হচ্ছে আমার অ্যানাটমিক্যাল নেক, এইভাবে থাকতেছে সার্জিক্যাল নেক। আর সার্জিক্যাল নেকে ঠিক 0.5 সেন্টিমিটার অ্যাভবে থাকবে হচ্ছে মরফোলজিক্যাল নেক, ঠিক আছে? মরফোলজিক্যাল নেক। এই মরফোলজিক্যাল নেকে কে থাকতেছে? এখানে হচ্ছে মরফোলজিক্যাল নেকটা থাকবে হচ্ছে এপিফাইসিস আর ডায়াফাইসিসের মাঝখানে, ঠিক আছে? তাহলে আপার এন্ডে কে দেখতে হবে? হেড। হেড হচ্ছে রাউন্ডেড অ্যান্ড স্মুথ। এইটা হচ্ছে আমার নেক। নেক হচ্ছে অ্যানাটমিক্যাল নেক, সার্জিক্যাল নেক আর হচ্ছে আমার মরফোলজিক্যাল নেক। তারপর হচ্ছে আমার গ্রেটার টিউবারকল। এটা হচ্ছে আমার গ্রেটার টিউবারকল, এটা হচ্ছে গ্রেটার টিউবারকল, এটা হচ্ছে আমার লেসার টিউবারকল। তাহলে গ্রেটার টিউবারকল, লেসার টিউবারকল, আর এই দুইটা টিউবারকলের মাঝখানে থাকতেছে হচ্ছে আমার ইন্টার টিউবারকুলার সালকাস অথবা বাইসিপিটাল গ্রুভ। কে থাকতেছে? ইন্টার টিউবুলার সালকাস বা হচ্ছে বাইসিপিটাল গ্রুভ, ঠিক আছে? আচ্ছা, এবার আমি চলে আসি আমার, এবার চলে আসি হচ্ছে আমার শ্যাফট। শ্যাফট বা বডি। শ্যাফট বা বডিতে আমার বর্ডার আছে কয়টা? তিনটা। অ্যান্টেরিয়র বর্ডার, এটা হচ্ছে আমার অ্যান্টেরিয়র বর্ডার, এটা হচ্ছে আমার মিডিয়াল বর্ডার, এটা হচ্ছে আমার ল্যাটারাল বর্ডার। তাহলে আমার অ্যান্টেরিয়র বর্ডার, মিডিয়াল বর্ডার আর হচ্ছে আমার ল্যাটারাল বর্ডার। সারফেস আছে কয়টা? তিনটা। Antero lateral surface, antero medial surface আর হচ্ছে আমার পোস্টেরিয়র সারফেস। তাহলে কয়টা বর্ডার? তিনটা। Anterior border, medial border, lateral border, তিনটা surface. Antero lateral surface, antero medial surface আর হচ্ছে আমার পোস্টেরিয়র সারফেস, ঠিক আছে? এবার এই বর্ডারের এক্সটেনশন আমার জানা লাগবে। এই যে আমার যে অ্যান্টেরিয়র বর্ডার, এই অ্যান্টেরিয়র বর্ডার আমার কোন জায়গা থেকে আসতেছে? তার আগে আসি, আমি যে বলছিলাম না ইন্টার টিউবারকুলার সালকাস বা বাইসিপিটাল গ্রুভ, এর আবার দুইটা লিপ আছে, একটা হচ্ছে মিডিয়াল লিপ, একটা হচ্ছে আমার ল্যাটারাল লিপ। তাহলে কয়টা লিপ আছে? একটা হচ্ছে আমার মিডিয়াল লিপ, একটা হচ্ছে আমার ল্যাটারাল লিপ, ঠিক আছে? এই যে আমার যে ইন্টারটিউবারকুলার সালকাস, এই ইন্টারটিউবারকুলার সালকাস বা বাইসিপিটাল গ্রুভ, এইটার যে আমার ল্যাটারাল লিপ ছিল, এই যে ল্যাটারাল লিপ, এই ল্যাটারাল লিপ থেকে আমার কন্টিনিউশন আমার কী হবে? অ্যান্টেরিয়র বর্ডার। এবং অ্যান্টেরিয়র বর্ডারটা হচ্ছে আমার নিচের দিকে যে ইল ডিফাইন্ড, এটা হচ্ছে দেখা পাওয়া যাবে না, ঠিক আছে? ইল ডিফাইন্ড। তাহলে এই আমার অ্যান্টেরিয়র বর্ডার কোন জায়গা থেকে আসতেছে? এটা হচ্ছে আমার lateral lip of the tubercular intertubercular sulcus বা হচ্ছে আমার বাইসিপিটাল গ্রুভ থেকে আসতেছে, ঠিক আছে? এবার আমি চলে আসি আমার যে অ্যান্টেরিয়র বর্ডার গেল, এবার চলে এসেছে আমার ল্যাটারাল বর্ডার। ল্যাটারাল বর্ডার আমার কোন জায়গা থেকে আসতেছে? এটা হচ্ছে আমার আসতেছে posterior surface of the greater tubercle. যে গ্রেটার টিউবারকলের তিনটা পার্ট আছে না, গ্রেটার টিউবারকলের পার্ট আছে তিনটা, আপার, মিডিল আর লোয়ার। আপার, মিডিল আর লোয়ার। এই যে তোমার গ্রেটার টিউবারকলের যে পোস্টেরিয়র সারফেস, এই পোস্টেরিয়র সারফেস থেকে আমার কি আসতেছে? এই পোস্টেরিয়র সারফেস থেকে আমার আসবে হচ্ছে আমার ল্যাটারাল বর্ডার। এবং ল্যাটারাল বর্ডারটা আমার নিচের দিকে কোন দিক চলে যাচ্ছে? ল্যাটারাল সুপ্রাকন্ডাইলার যে রিজ আছে, এই ল্যাটারাল সুপ্রাকন্ডাইলার রিজের সাথে কন্টিনিউশন হয়ে যাচ্ছে, যেটা আসতেছে হচ্ছে আমার posterior surface of the greater tubercle থেকে, ঠিক আছে? গ্রেটার টিউবারকল থেকে। এবার আমি চলে আসি Medial border. Medial border আমার কোন জায়গা থেকে আসতেছে? একটাকে বলছিলাম বাইসিপিটাল গ্রুপের ল্যাটারাল লিপ থেকে আসতেছিল হচ্ছে অ্যান্টেরিয়র বর্ডার। আর বাইসিপিটাল গ্রুপের যে মিডিয়াল বর্ডার, মিডিয়াল বাইসিপিটাল গ্রুপের যে আমাদের হচ্ছে মিডিয়াল লিপ, এই মিডিয়াল লিপ থেকে আমার কি আসতেছে? মিডিয়াল বর্ডার, যেটা আমার নিচের দিকে কন্টিনিউশনে কী হয়ে যাচ্ছে? মিডিয়াল সুপ্রা কন্ডাইলার রিজ হয়ে যাচ্ছে। তাহলে আমার medial lip of the bicipital groove থেকে কি আসতেছে? মিডিয়াল বর্ডারটা আসতেছে, ঠিক আছে। এবার সারফেস, কয়টা সারফেস আছে? তিনটা। এই যে আমার অ্যান্টেরিয়র বর্ডার আর যে ল্যাটারাল বর্ডার, এর মাঝখানে কে থাকবে? Anterior lateral surface, anterior border আর মিডিয়াল বর্ডার, এদের মাঝখানে কে থাকতেছে?
Intermediate.
আমার হচ্ছে medial surface, anterior medial surface আর মিডিয়াল বর্ডার আর যে ল্যাটারাল বর্ডার, এই দুটোর মাঝখানে আমার কে থাকতেছে? পোস্টেরিয়র সারফেস। কে থাকতেছে? Posterior surface. আচ্ছা, এই পোস্টেরিয়র সারফেস। এবার আমি চলে আসি যে হচ্ছে আমার যে অ্যান্টেরিয়র ল্যাটারাল যে সারফেস, এই অ্যান্টেরিয়র ল্যাটারাল সারফেসে আমি ভি শেপ একটা টিউবোরোসিটি দেখতে পাই, এটাকে আমি কি বলবো? Deltoid tuberosity. তাহলে আমি অ্যান্টেরিয়র ল্যাটারাল সারফেসে আমি যে ভি শেপ যে টিউবোরোসিটি দেখতে পাচ্ছি, এটাকে আমি কি বলতেছি? ডেল্টয়েড টিউবোরোসিটি। কি বলতেছি? ডেল্টয়েড টিউবোরোসিটি, ঠিক আছে। এবার পোস্টেরিয়র সারফেসে একটা অবলিক লাইন দেখা যায়, যে এই লাইনটাকে আমি কি বলতেছি? Oblique line. তাহলে পোস্টেরিয়র সারফেসে আমি কি দেখতে পাচ্ছি? একটা অবলিক রিজ দেখতে পাচ্ছি, অবলিক রিজ দেখতে পাচ্ছি, ঠিক আছে, অবলিক রিজ দেখতে পাচ্ছি। আর মিডিয়াল পার্টে, এই পোস্টেরিয়র সারফেসের মিডিয়াল পার্টে এখানে আমার কি আছে? এখানে হচ্ছে রেডিয়াল অর স্পাইরাল গ্রুভ আছে। এখানে আমার কি আছে? রেডিয়াল, যে ডেল্টয়েড টিউবোরোসিটি ঠিক পাশ দিয়ে, ডেল্টয়েড টিউবোরোসিটি ঠিক পাশ দিয়ে আমার কি আছে? রেডিয়াল গ্রুভ আর স্পাইরাল গ্রুভ। এখানে আমি কি দেখতে পাচ্ছি? রেডিয়াল গ্রুভ বা স্পাইরাল গ্রুভ আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। এবার চলে আসি লোয়ার এন্ড। লোয়ার এন্ড আমার দুইটা ভাগে ভাগ করতে হবে, একটা হচ্ছে আর্টিকুলার পার্ট, একটা হচ্ছে আমার নন আর্টিকুলার পার্ট, ঠিক আছে। আর্টিকুলার পার্টের মধ্যে আমার কে কে আছে? আর্টিকুলার পার্টের মধ্যে আমার আছে হচ্ছে ক্যাপিচুলাম। এই যে রাউন্ডেড এই গোল অংশটাকে আমি কি বলতেছি? ক্যাপিচুলাম। এই অংশটাকে আমি কি বলতেছি? টকলিয়া। টকলিয়া হচ্ছে আমার পুলি শেপড। কি শেপ? পুলি শেপ। তাহলে টকলিয়া হচ্ছে আমার পুলি শেপড, আর রাউন্ড শেপটাকে আমি কি বলতেছি? এটাকে বলতেছি হচ্ছে আমি ক্যাপিচুলাম, ঠিক আছে। এই দুটো হচ্ছে আমার আর্টিকুলার, এই দুটো হচ্ছে আমার আর্টিকুলার পার্ট। আর নন আর্টিকুলার পার্টের মধ্যে কি আছে? এই পাশে হচ্ছে মিডিয়াল কন্ডাইল, এই পাশে হচ্ছে আমার ল্যাটারাল কন্ডাইল। নন আর্টিকুলার কি আছে? মিডিয়াল কন্ডাইল আর হচ্ছে আমার ল্যাটারাল কন্ডাইল। আর্টিকুলার কে কি আছে? ক্যাপিচুলাম আর হচ্ছে আমার টকলিয়া, ঠিক আছে, ক্যাপিচুলাম আর টকলিয়া। এবার চলে আসি যে হচ্ছে এটা হচ্ছে আমার মিডিয়াল সুপ্রাকন্ডাইলার রিজ, এটা হচ্ছে আমার ল্যাটারাল সুপ্রাকন্ডাইলার রিজ, ঠিক আছে। এই লোয়ার এন্ডে আমি তিনটা ফসা দেখতে পাবো। এইটাকে বলবো হচ্ছে রেডিয়াল ফসা। কারণ কি, এখানে হচ্ছে এই যে আমার যে এখানে যে আমার যে ক্যাপিচুলাম, এই ক্যাপিচুলামে কে এসে জয়েন্ট ফর্মেশন করে? Head of the radius, head of the radius হচ্ছে আমার ক্যাপিচুলামে জয়েন্ট ফর্মেশন করে। আর টকলিয়াতে হচ্ছে আমার আলনার যে টকলিয়ার নচ আছে ওইটা এসে জয়েন্ট ফর্মেশন করে। এবং আর যেমন যে এই পিছনে আছে হচ্ছে আমার ওলেক্রেনন ফসা, এই জায়গাটাকে আমি কী বলতেছি? ওলেক্রনন ফসা। এখানে হচ্ছে আমার আলনার যে ওলেক্রনন প্রসেস আছে ওইটা এসে জয়েন্ট ফর্মেশন করে। এবং কোন জয়েন্ট ফর্মেশন করে? আমার এলবো জয়েন্ট ফর্মেশন করে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আমার ওলেক্রনন ফসা, যেখানে আলনা ওলেক্রনন প্রসেস এসে লাগতেছে। এটা হচ্ছে আমার রেডিয়াল ফসা, এই ক্যাপিচুলাম হচ্ছে আমার রেডিয়াসের যে হেড ওটা এসে লাগতেছে। এটা হচ্ছে আমার করোনয়েড ফসা, যেখানে হচ্ছে আমার করোনয়েড প্রসেস অফ the আমার আলনা এসে লাগতেছে, ঠিক আছে, করোনয়েড ফসা। তাহলে তিনটা ফসা দেখতে পাচ্ছি। এবার আমি চলে আসি যে হচ্ছে আচ্ছা, এই যে আমার এখানে এই যে এই জায়গাটা যে আমার যে এটা তো বললাম যে এখানে হচ্ছে রেডিয়াস এসে যুক্ত হচ্ছে, এখানে হচ্ছে ট্রকলিয়া এসে যুক্ত হচ্ছে, ট্রকলিয়ার যে করোনয়েড প্রসেস এসে লাগতেছে, আর পিছনে হচ্ছে ওলেক্রনন ফসা এসে ওলেক্রনন প্রসেস এসে লাগতেছে। আচ্ছা, এই যে আমার এখানে যে এলবো জয়েন্ট ফরমেশন করলো, ফ্লেকশন অফ the elbow, আমার এলবো জয়েন্টটা যখন ফ্লেকশন হবে, এলবো জয়েন্টটা যখন ফ্লেকশন হবে তখন আমার হেড অফ the radius এই রেডিয়াস ফাঁসা এসে লাগবে। রেডিয়াল ফাঁসা এসে head of the radius কখন এসে লাগবে? এই আমার যখন ফ্লেকশন অফ the elbow, যখন ফ্লেকশন অফ the elbow হবে তখন হেড অফ the radius আমার হচ্ছে এই রেডিয়াল ফসা এসে লাগবে। আমার যখন হচ্ছে আমার ফ্লেকশন অফ the elbow হবে তখন আমার এই করোনয়েড ফসাতে আমার coronoid process of the ulna এসে লাগবে। কি এসে লাগবে? Coronoid process of the ulna এসে লাগবে, ঠিক আছে। আর পিছনে যে ওলেক্রোনন ফসা, এই ওলেক্রোনন ফসায় আমার যখন এক্সটেনশন অফ the elbow হবে তখন আমার olecranon process of the ulna এসে লাগতেছে। তাহলে এখানে olecranon process of the ulna এসে কখন লাগতেছে? যখন হচ্ছে এক্সটেনশন হচ্ছে। আর এই দুই জায়গায় কখন লাগতেছিল? যখন হচ্ছে আমার ফ্লেকশন হচ্ছিল, ঠিক আছে। এটা ইম্পর্টেন্ট। এবার এই আমার হচ্ছে হিউম্যারাসের সাথে কোন কোন নার্ভ রিলেশনে থাকে, খুব ইম্পর্টেন্ট। এই যে আমার এখানে যেমন সার্জিক্যাল নেক আছে বলছিলাম না, যেভাবে হচ্ছে আমার সার্জিক্যাল নেক দেখাতে হবে, এই সার্জিক্যাল নেকের ঠিক পোস্টেরিয়র দিকে আমার আছে হচ্ছে অ্যাক্সিলারি নার্ভ। তাহলে সার্জিক্যাল নেকের পোস্টেরিয়র রেসপেক্ট আমার কে পাচ্ছে? আমি অ্যাক্সিলারি নার্ভ পাচ্ছি, ঠিক আছে। আমার এখানে যে রেডিয়াল গ্রুভ আছে বলছিলাম না, ডেল্টা টিউবারোসিটির পাশে যে রেডিয়াল গ্রুভ, এখান থেকে আমার যাবে হচ্ছে রেডিয়াস নার্ভ, এখানে রেডিয়াল নার্ভ, এখান থেকে আমার কে যাচ্ছে? Radial nerve. আর আমার যে মিডিয়াল এপিকন্ডাইল আছে, এই মিডিয়াল এপিকন্ডাইলের পিছন দিয়ে বিহাইন্ড the medial epicondyle এখান থেকে যাবে হচ্ছে ulnar nerve. Behind the medial epicondyle আমার কে যাচ্ছে? এখান থেকে হচ্ছে আলনার নার্ভ যাচ্ছে, ঠিক আছে। তাহলে এই ছিল হচ্ছে মেইন ফিচার এগুলো। এবার চলে এসে অ্যানাটমিক্যাল পজিশন। তাহলে অ্যানাটমিক্যাল পজিশন এইভাবে ধরবো, এইভাবে কীভাবে ধরবো? আমার এই যে আমার এই যে স্ফেরিক্যাল যে হেডটা, এটা সবসময় কোন দিক থাকবে? মিডিয়ালি। এবং এটা কার সাথে জয়েন্ট ফরমেশন করতেছে আমার? এটা হচ্ছে আমার glenoid cavity, glenoid cavity of the scapular সাথে এটা হচ্ছে আমার জয়েন্ট ফরমেশন করতেছে। কেমন জয়েন্ট ফরমেশন করতেছে? Ball and socket, ball and socket type of synovial joint formation করতেছে, ঠিক আছে, ফরমেশন করতেছে। ওই জয়েন্টের মুভমেন্ট কী কী আছে? ফ্লেকশন, এক্সটেনশন, অ্যাবডাকশন, অ্যাডাকশন, ঠিক আছে, এবং হচ্ছে মিডিয়াল রোটেশন, ল্যাটারাল রোটেশন, হচ্ছে সার্কামডাকশন, সব ধরনের মুভমেন্ট ওখানে হয়ে থাকে। আচ্ছা, তাহলে আমার হচ্ছে এই হেডটা আমার কোন দিক থাকবে সবসময়? মিডিয়ালি। কোন দিক থাকবে? মিডিয়ালের দিকে থাকবে। পিছনে বলছিলাম না ওলেক্রনন ফসা, ওলেক্রনন ফসা আমার সবসময় কোন দিক থাকবে? পিছন দিকে থাকবে। আমার যে লেজার টিউবারকল, এই লেজার টিউবারকল কোন দিকে থাকবে? সামনের দিকে থাকবে। লেজার টিউবারকল আমার কোন দিকে থাকতেছে? সামনের দিকে থাকতেছে। মিডিয়াল এপিকন্ডাইল আমার কোন দিকে থাকবে? মিডিয়ালি থাকবে। কোন দিকে থাকতেছে? মিডিয়ালি। আর যে ইন্টার টিউবারকুলার যে sulcus lies lateral to the lesser tubercle, এই যে লেজার টিউবারকলের কোন দিকে থাকবে? ল্যাটারাল দিকে থাকবে। Lateral to the lesser tubercle on the anterior surface of the upper end. তাহলে দেখো অ্যানাটমিক্যাল পজিশনে কী কী বলবো? This is the right sided humerus, this is the right sided humerus. The smooth spherical head is directed medially upward and backward.
Medially upward and backward. The olecranon fossa lies posteriorly. The medial epicondyle is prominent and directed medially, is prominent and directed medially. The lesser tubercle lies anteriorly and the intertubercular sulcus lies lateral to the lesser tubercle on the anterior surface of the upper end. ঠিক আছে, এই ছিল হচ্ছে অ্যানাটমিক্যাল পজিশন। এবার আসি মাসেল অ্যাটাচমেন্ট। এখানে বলছিলাম এখানে আমার কি আছে, এখানে হচ্ছে আমার আছে হচ্ছে গেটার টিউবারকল। এই গেটার টিউবারকলের তিনটা পার্ট আছে, একটা হচ্ছে আপার, একটা হচ্ছে মিডিল, একটা হচ্ছে লোয়ার। আপার ফ্যাসেট, এখানে তিনটে facet, upper facet, middle facet, lower facet. Upper ফ্যাসেটে আমার কি লাগতেছে? সুপ্রাস্পাইনাটাস। মিডিল ফ্যাসেটে লাগবে হচ্ছে ইনফ্রাস্পাইনাটাস, লোয়ার ফ্যাসেটে লাগবে হচ্ছে আমার টেরিস মাইনর। তাহলে সিট দিয়ে মনে রাখবো, এস থেকে, এসতে হচ্ছে আমার সুপ্রাস্পাইনাটাস, আইতে হচ্ছে ইনফ্রাস্পাইনাটাস, আর টি থেকে আছে টেরিস মাইনর, টি থেকে আছে আমার টেরিস মাইনর। ঠিক আছে, এবার চলে আসি আমার লেসার টিউবারকল। এই লেসার টিউবারকল আমার কোন মাসেল অ্যাটাচমেন্ট হবে? এখানে থাকবে হচ্ছে সাবস্ক্যাপুলারিস। কোন মাসেল? সাবস্ক্যাপুলারিস। এই যে আমার যে এখানে বাইসিপিটাল গ্রুভ না, এই বাইসিপিটাল গ্রুভ ফরমেশন হচ্ছে কিসের মাধ্যমে? বাইসিপিটাল গ্রুভ বা ইন্টারটিউবারকুলার সালকাস ফরমেশন হচ্ছে আমার লেজার টিউবারকলের এক পার্ট নিয়ে আর হচ্ছে গেটার টিউবারকলের একটা পার্ট নিয়ে। লেজার টিউবারকলের যে পার্টটা সেটাকে কি বলছে? Medial lip of the intertubercular sulcus বা বাইসিপিটাল গ্রুভ। আর গেটার টিউবারকলের যে পার্টটা সেটাকে বলতেছে lateral lip of the bicipital groove. এখন আমার এই যে বাইসিপিটাল গ্রুপের ল্যাটারাল লিপ, ল্যাটারাল লিপে আমার কী লাগতেছে? যে ল্যাটারাল লিপে আমার লাগবে হচ্ছে পেক্টোরালিস মেজর। আমার যে মিডিয়াল লিপ, মিডিয়াল লিপ বা ইনার লিপ, এখানে লাগবে হচ্ছে টেরিস মেজর। তাহলে এই যে ল্যাটারাল লিপে কে লাগতেছে? পেক্টোরালিস মেজর। মিডিয়াল লিপে আমার কে লাগতেছে? মিডিয়াল লিপে লাগতেছে হচ্ছে টেরিস মেজর। আর ফ্লোরে কে থাকতেছে? ফ্লোরে থাকতেছে হচ্ছে আমার ল্যাটিসিমাস ডরসি। ফ্লোরে কে থাকতেছে? ফ্লোরে হচ্ছে অ্যাটাচমেন্ট হচ্ছে ল্যাটিসিমাস ডরসি। এই তিনটা কিন্তু অ্যাটাচমেন্ট। তাহলে ল্যাটারাল লিপে আমি কি বললাম? ল্যাটারাল লিপে হচ্ছে আমার পেক্টোরালিস মেজর, মিডিয়াল লিপে আমার কি টেরিস মেজর, আর হচ্ছে ফ্লোরে আমার কে থাকতেছে? ল্যাটিসিমাস ডরসি। ফ্লোরে থাকতেছে ল্যাটিসিমাস ডরসি। কিন্তু অ্যাটাচমেন্ট। আর কন্টেন্ট কি কি আছে? খুব ইম্পর্টেন্ট। বাইসিপিটাল গ্রুপের কন্টেন্ট কি? এখানে থাকবে হচ্ছে tendon of the long head of the biceps brachii। তাহলে আমার কন্টেন্ট কী কী আছে? Tendon of the long head of the biceps brachii muscle, আর হচ্ছে ascending branch of the anterior circumflex humeral artery। তাহলে কী থাকতেছে? Tendon of the long head of the biceps brachii muscle আর হচ্ছে ascending branch of the anterior circumflex humeral artery। ঠিক আছে, এবার আমি চলে আসি যে বর্ডার। এই যে বর্ডারের ক্ষেত্রে আমি কি বলছিলাম, আমার যে এখানে যে বর্ডারের ক্ষেত্রে আমার লাগবে হচ্ছে আমার এই মিডিয়াল বর্ডার। এই যে আমার মিডিয়াল বর্ডার ছিল না, এখানে যে মিডিয়াল বর্ডার, এই মিডিয়াল বর্ডারের মিড পয়েন্ট বরাবর লাগবে হচ্ছে আমার কোরাকো ব্রাকিয়ালিস। তাহলে মিডিয়াল বর্ডারের মিড পয়েন্ট বরাবর আমার কে লাগতেছে? মিডিয়াল বর্ডারের মিড পয়েন্ট বরাবর লাগবে হচ্ছে আমার কোরাকো ব্রাকিয়ালিস মাসেল। কোন মাসেল লাগতেছে? Coraco brachialis muscle. এখানে বলছিলাম না ভি শেপটা একটা টিউবারোসিটি দেখা যায়, যেটাকে আমি ডেল্টয়েড টিউবারোসিটি বলছিলাম। এই ডেল্টয়েড টিউবারোসিটিতে কোন মাসেল আমার হচ্ছে ইনসার্শন হচ্ছে? ডেল্টয়েড মাসেল ইনসার্শন হচ্ছে। তাহলে ইনসার্শন হবে কার? ডেল্টয়েড মাসেল হচ্ছে ইনসার্শন হবে। ঠিক আছে, এবার আসি হচ্ছে আমার এই যে অ্যান্টেরো ল্যাটারাল সারফেস, এই যে অ্যান্টেরো ল্যাটারাল সারফেসের এই যে ডেল্টয়েড টিউবারোসিটি আছে, এর ঠিক নিচে আমার থাকবে হচ্ছে ব্রাকিয়ালিস মাসেল। তাহলে ডেল্টয়েড টিউবারোসিটির নিচে অ্যান্টেরো ল্যাটারাল সারফেসে আমার কে থাকতেছে?
ব্রাকিয়ালিস মাসেল। কে থাকবে এখানে? আমার ব্রাকিয়ালিস মাসেল, ঠিক আছে? এবং এখানে আমি নিউট্রিয়েন্ট ফোরামেন দেখতে পাবো। শ্যাফটে আমি কি দেখতে পাবো? বিভিন্ন ধরনের নিউট্রিয়েন্ট ফোরামেন। এটা হচ্ছে ওই বোনসের কাছাকাছি আসলে যে এখানে নিউট্রিয়েন্ট ফোরামেন আছে, কাছাকাছি আসলে নিউট্রিয়েন্ট ফোরামেনগুলো বোঝা যাবে, ঠিক আছে? তাহলে বডি শ্যাফটে আমার কি থাকতেছে? নিউট্রিয়েন্ট ফোরামেন থাকতেছে। এবার পোস্টিরিয়র সারফেস, ঠিক আছে? পোস্টিরিয়র সারফেসে আমার এখানে যে একটা ইয়ে ছিল না, অবলিক লাইন, এই যে অবলিক লাইন, এই পোস্টিরিয়র সারফেসের অবলিক লাইনের উপরে উপরে থাকবে হচ্ছে lateral head of the triceps brachii। কারণ এইভাবে যদি ধরি তাহলে এই সাইডটা কি আমার ল্যাটারাল সাইড, তাহলে এই যে অবলিক লাইনের আপার সারফেসে আপারে আমার কে থাকতেছে? Lateral head of the triceps brachii। আর এই যে অবলিক লাইন, অবলিক লাইনের নিচে আমার কে থাকতেছে? নিচে থাকতেছে হচ্ছে আমার medial head of the triceps brachii। তাহলে এই অবলিক লাইনের উপরে থাকবে হচ্ছে lateral head of the triceps brachii। আর হচ্ছে আমার যে অবলিক লাইন, এই অবলিক লাইন বা যে রেডিয়াল গ্রুভ আছে এর ঠিক নিচের স্মুথ এরিয়া বরাবর আমার কে থাকতেছে? Medial head of the triceps brachii। কে থাকবে? Medial head of the triceps brachii, ঠিক আছে? আচ্ছা, এবার আমি চলে আসি যে হচ্ছে ব্রাকিয়ালিস ডেল্টয়েডটা বলছি। এবার চলে আসছে লোয়ার এন্ড। কিসের মধ্যে আসে এবার? এবার হচ্ছে লোয়ার এন্ডের মধ্যে। লোয়ার এন্ড, আচ্ছা, লোয়ার এন্ডে আমার কে ছিল? মিডিয়াল এপিকন্ডাইল হচ্ছে আমার ল্যাটারাল এপিকন্ডাইল, তাই না? মিডিয়াল এপিকন্ডাইল আর ল্যাটারাল এপিকন্ডাইল। মিডিয়াল এপিকন্ডাইলের যে অ্যান্টেরিয়র সারফেস আছে, এই মিডিয়াল এপিকন্ডাইলের অ্যান্টেরিয়র সারফেস আমার লাগবে হচ্ছে superficial groove of the flexor muscles of the forearm। তাহলে flexor muscle of the forearm, আমি কি জানি ফ্লেক্সর মাসেলগুলো আমার কোথায় থাকে? আমার হচ্ছে অ্যান্টেরিয়র কম্পার্টমেন্টে থাকে আমার ফোরআর্মের ক্ষেত্রে। তাহলে মিডিয়াল এপিকন্ডাইল আমার কে কার ইনসারশন হচ্ছে? Superficial groove of the flexor muscles of the forearm, ঠিক আছে? এর ঠিক উপরেই আমার তোমার লোয়ার এন্ডে মিডিয়াল মানে মিডিয়াল বর্ডার বরাবর আমার এই মিডিয়াল সুপ্রাকন্ডাইলের নিচে আমার কে থাকবে? প্রোনেটর টেরিস। তাহলে এখানে আমার কে থাকতেছে? প্রোনেটর টেরিস। এখানে আমার কে থাকতেছে? এখানে থাকবে হচ্ছে আমার superficial groove of the flexor muscles of the forearm। আচ্ছা, আমার আবার এই মিডিয়াল সুপ্রাকন্ডাইলের রিজে মিডিয়াল ইন্টারমাসকুলার সেপ্টামও এসে লাগবে। কি এসে লাগবে? মিডিয়াল ইন্টারমাসকুলার সেপ্টামও এসে এখানে লাগতেছে, ঠিক আছে? এবার চলে এসে হচ্ছে ল্যাটারাল কিসের মধ্যে। এবার কিসের মধ্যে আসি? এবার আসি হচ্ছে আমি ল্যাটারাল কন্ডাইল, ঠিক, ল্যাটারাল সুপ্রাকন্ডাইলার রিজ। আচ্ছা, ল্যাটারাল সুপ্রাকন্ডাইলার রিজ আমার কি এসে লাগবে? ল্যাটারাল সুপ্রাকন্ডাইলার রিজের আমার যে পোস্টেরিয়র পার্ট আছে, এই ল্যাটারাল সুপ্রাকন্ডাইলার রিজের পোস্টেরিয়রলি আমার লাগবে হচ্ছে superficial groove of the extensor muscle of the forearm। তাহলে সামনে আমার এখানে কি লাগতেছিল? ফ্লেক্সর। এখানে আমার কি লাগতেছে? এখানে লাগতেছে extensor muscle of the forearm এখানে এসে লাগতেছে, ঠিক আছে? Extensor muscle of the forearm এখানে এসে লাগতেছে। আর এই পোস্টেরিয়র সারফেসে ল্যাটারাল এপিকন্ডাইলের ঠিক উপরে আমার লাগবে হচ্ছে এখানে অ্যানকোনিয়াস মাসেল। কোন মাসেল লাগবে? ল্যাটারাল এপিকন্ডাইলের পোস্টেরিয়র সারফেসের উপর দিকে অ্যানকোনিয়াস মাসেল লাগতেছে। আবার ল্যাটারাল সুপ্রাকন্ডাইলার রিজ বরাবর আমার কি এসে লাগে? এখানে আবার হচ্ছে আমার ল্যাটারাল ইন্টারমাসকুলার সেপ্টাম এসেও লাগে। কি এসে লাগে? ল্যাটারাল ইন্টারমাসকুলার সেপ্টাম এসেও লাগতেছে। আচ্ছা, একটু আগে আমি বলছিলাম না আমার যে অ্যান্টেরোল্যাটারাল সারফেস, এই অ্যান্টেরোল্যাটারাল সারফেস আমার এখানে কে ছিল? এখানে আমার ছিল হচ্ছে এখানে আমার হচ্ছে ব্রাকিও রেডিয়ালিস মাসেল ছিল, মনে আছে? একটা ব্রাকিয়ালিস মাসেল ছিল বলছিলাম। তাহলে হচ্ছে আমার এই অ্যান্টেরোল্যাটারাল সারফেসে আমার এই বরাবর কে ছিল? এখানে ছিল হচ্ছে আমার ডেল্টয়েড টিউবারোসিটির নিচে আমার কে ছিল? Brachialis muscle. আর আমার ল্যাটারাল সুপ্রাকন্ডাইলের যে রিজ, এর আপার টু থার্ড, এর আপার টু থার্ডে থাকবে হচ্ছে ব্রাকিও রেডিয়ালিস। তাহলে এখানে ছিল হচ্ছে ব্রাকিয়ালিস, এখানে আমার ল্যাটারাল এপিকন্ডাইলের আপার টু থার্ডে কে থাকতেছে? ল্যাটারাল এপিকন্ডাইলের আপার টু থার্ডে থাকতেছে হচ্ছে আমার ব্রাকিও রেডিয়ালিস। কে থাকতেছে? ব্রাকিও রেডিয়ালিস। আর লোয়ারে তো আমার কে থাকতেছে? ওই লোয়ারে থাকবে এক্সটেন্সর কার্পি রেডিয়ালিস লঙ্গাস। এখানে কি থাকতেছে? এক্সটেন্সর কার্পি রেডিয়ালিস লঙ্গাস, ঠিক আছে। আর ল্যাটারাল সুপ্রাকন্ডাইলের রিজ বরাবর আবার ল্যাটারাল ইন্টারমাসকুলার সেপ্টামও লাগতেছে। এই সেপ্টামের কাজ কি? সেপ্টাম হচ্ছে আমার এই যে আমার যে ফোরের মধ্যে বিভিন্ন কম্পার্টমেন্টের মাসেল আছে, এই বিভিন্ন কম্পার্টমেন্টের ভাগ করতেছে, ঠিক আছে, বিভিন্ন কম্পার্টমেন্টে ভাগ করতেছে। এবার হচ্ছে এইগুলো হচ্ছে আমার মাসেল অ্যাটাচমেন্ট। এগুলো কী ছিল? এগুলো ছিল হচ্ছে আমার মাসেল অ্যাটাচমেন্ট। এবার আমার এখান থেকে লাগবে যে এই যে সার্জিক্যাল নেক বলছিলাম না, এই সার্জিক্যাল নেকের একটা ক্লিনিক্যাল ইম্পর্টেন্স আছে। সার্জিক্যাল নেকে কি ক্লিনিক্যাল ইম্পর্টেন্স কি? এই যে সার্জিক্যাল নেক হচ্ছে আমার it is weaker than more proximal region of the bone. তাহলে সার্জিক্যাল নেকটা হচ্ছে আমার খুবই উইক একটা এরিয়া, এবং আমার অ্যাক্সিডেন্ট হলে আমার হচ্ছে সার্জিক্যাল নেক বরাবর এখান থেকে হচ্ছে আমার ফ্র্যাকচার হয়ে থাকে, ঠিক আছে। It is the commonest site where the humerus can be fractured, okay. এখানে হচ্ছে ইয়ে হতে পারে। আর আমার হচ্ছে এই যে আমাদের সার্জিক্যাল নেক এর ঠিক পিছন বরাবর কোন নার্ভ আছে? এক্সিলারি নার্ভ আছে। কোন নার্ভ আছে? Axillary nerve. আর আমার কোন আরেকটা আর্টারি আছে? কোন artery? Anterior circumflex humeral artery. আর কোন আর্টারি আছে? অ্যান্টেরিয়র সার্কামফ্লেক্স হিউমারাল আর্টারি আছে। তো সার্জিক্যাল নেক যদি আমার ইনজুরি হয় তাহলে আমার নার্ভ আর আর্টারিটা আমার হচ্ছে, নার্ভ আর আর্টারিটা আমার কী হতে পারে? ওটা হচ্ছে আমার ইনজুরি হতে পারে নার্ভ এবং আর্টারিতে, তখন বিভিন্ন ধরনের সমস্যা দেখা যাবে, ঠিক আছে। এবার চলে আসি যে হচ্ছে অসিফিকেশন। অসিফিকেশন কি? এইটা হচ্ছে ইন্ট্রা কার্টিলেজিনাস অসিফিকেশন। কেমন? এটা কেমন অসিফিকেশন হবে? ইন্ট্রা কার্টিলেজিনাস অসিফিকেশন হবে, ঠিক আছে। এটা হচ্ছে শ্যাফটের জন্য আমার কে থাকবে? প্রাইমারি সেন্টার। আর হচ্ছে আমার আপার এন্ড আর লোয়ার এন্ডের জন্য আমার কে থাকতেছে? সেকেন্ডারি। আমার আপার এন্ডের জন্য থাকবে হচ্ছে, আপার এন্ডের জন্য থাকবে হচ্ছে আমার 3 সেকেন্ডারি সেন্টার, আর আমার লোয়ার এন্ডের জন্য থাকবে হচ্ছে 4 সেকেন্ডারি সেন্টার। তাহলে লোয়ার এন্ডে আমার কে থাকতেছে? 4 সেকেন্ডারি সেন্টার, আপার এন্ডে থাকতেছে 3 সেকেন্ডারি সেন্টার, শ্যাফটের জন্য থাকতেছে 1 প্রাইমারি অসিফিকেশন সেন্টার, ঠিক আছে। এবার আমার এই যে হেডটা কার সাথে জয়েন্ট ফরমেশন করতেছে? গ্লিনয়েড ক্যাভিটির সাথে, তাই না? গ্লিনয়েড ক্যাভিটিতে এইখানে আমার এখানে কে লাগতেছে? এখানে ক্যাপসুলার অ্যাটাচমেন্ট হবে, খুব ইম্পর্টেন্ট। ক্যাপসুলার অ্যাটাচমেন্টটা দেখাইতে পারবো যে ক্যাপসুলার অ্যাটাচমেন্টটা দেখাও। আচ্ছা, এই ক্যাপসুলের অ্যাটাচমেন্টটা এইটা আমার দুইটা জায়গায় থাকবে না। কোন দুই জায়গায় থাকবে না? আমার এই বাইসিপিটাল গ্রুভ, এই যে বাইসিপিটাল গ্রুভ আছে না, এটা থাকবে হচ্ছে আমার অ্যানাটমিক্যাল নেক বরাবর। এই যে অ্যানাটমিক্যাল নেকটা, এই অ্যানাটমিক্যাল নেক জুড়ে আমার কে থাকবে? অ্যানাটমিক্যাল নেক জুড়ে আমার থাকতেছে হচ্ছে বাইসিপিটাল গ্রুভ, ঠিক আছে। অ্যানাটমিক্যাল নেক জুড়ে আমার কে থাকতেছে? বাইসিপিটাল গ্রুভ। দুই জায়গায় থাকবে না, একটা হচ্ছে আমার এই সরি তোমার এই ক্যাপসুল অ্যাটাচমেন্টটা থাকতেছে হচ্ছে তোমার দুই জায়গা বাদে, কোন অ্যানাটমিক্যাল নেক বরাবর থাকতেছে দুই জায়গা বাদে। কোন কোন জায়গা বরাবর বাদে? একটা হচ্ছে আমার বাইসিপিটাল গ্রুভ, একটা কি বাইসিপিটাল গ্রুপের এখানে থাকবে না, আর এই যে হেডের 1 সেন্টিমিটার নিচ দিয়ে যাবে। তাহলে যদি আমি বলি ক্যাপসুলার লিগামেন্টটা কোন জায়গা থেকে যাচ্ছে, এই যে এইখান থেকে দেখাইতে হবে, এই যে হেডের 1 সেন্টিমিটার নিচ দিয়ে এসে, হেডের 1 সেন্টিমিটার নিচ দিয়ে এসে অ্যানাটমিক্যাল নেক বরাবর হয়ে চলে যাচ্ছে। তো কোথায় থাকবে না? এই যে বাইসিপিটাল গ্রুভ, এই জায়গাটা থাকবে না। এই বাইসিপিটাল গ্রুভ বাদে বাদ বাকি হেডের 1 সেন্টিমিটার নিচের থেকে যে এটা হচ্ছে সারকামফ্লেক্স করে এভাবে অ্যানাটমিক্যাল নেক বরাবর আমার হচ্ছে আমার এই লিগামেন্টটা হচ্ছে এইভাবে অ্যাটাচ করে থাকবে। এই ক্যাপসুলার লিগামেন্টটা হচ্ছে এইভাবে অ্যাটাচ করে থাকবে, ঠিক আছে? আর হচ্ছে এখানে আমার কোন কোন জয়েন্ট ফরমেশন হচ্ছে আমার হিউমারাসে। হিউমারাস হচ্ছে আমার এই যে আমার যে এই হেডটা হচ্ছে আমার গ্লিনয়েড ক্যাভিটিতে জয়েন্ট ফরমেশন করতেছে, কেমন জয়েন্ট? শোল্ডার জয়েন্ট বা গ্লিনো হিউমারাল জয়েন্ট। আর এখানে রেডিয়াস জয়েন্ট ফরমেশন করতেছে না যে ক্যাপিচুলামে, তাহলে কেমন জয়েন্ট? আমার হিউমেরো রেডিয়াল জয়েন্ট। আর যখন আলনা এসে জয়েন্ট ফরমেশন করতেছে হিউমেরো আলনার জয়েন্ট, ঠিক আছে? আর হচ্ছে এই that's enough for the humerus.